আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো এই বছর আমাদের সিম গাছ, আমার ইউটিউব ফ্যামিলিকে এই বছর আমাদের ছাদ বাগান দেখানো হয় নাই। তো এই তো এবার হচ্ছে এরকম হয়েছে ছাদ বাগানটা। এদিকে আমার কিছু ঘাস ফুল গাছ, তারপরে আছে আমার পদ্ম গাছটা, আর এইখানে আছে আমার মেয়েটা মাত্র ঘুম থেকে উঠে আসছে। আর এই তো এদিকে আছে ফুলকপি গাছ বোনা হয়েছে কয়েকটা, মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন কবে ফুলকপি হয় ওইটা দেখার বিষয়। এদিকে কিছু টমেটো গাছ আছে, আরো ফুলকপি গাছ, এদিকেও টমেটো গাছ, মরিচ গাছ, এটা বরবটি গাছ, আর এই তো ফল না দেয়া ড্রাগন ফ্রুট গাছ। এখানেও টমেটো গাছ, এখানে লাউ গাছ বোনা হয়েছে, কিন্তু কোনো লাউ আসে না, খালি ফুল হয় আর শাক হয়। আরেকটা আছে, এই তো টমেটো গাছ, এটা কেন জানি পোকায় ধরে গেছে, পাতা কুচকে গেছে একদম। তো এই তো আর একটা ফুলকপি গাছ, বেগুন গাছ। তো এই তো এগুলোই হচ্ছে আমাদের এইবারের ছাদ বাগান। আর এই তো সূর্য উঠতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে মাটি রাখা হয়েছে গাছের মধ্যে দেওয়া হবে জন্য। নুসাইবা মাত্র ঘুম থেকে উঠে আসছে। Baby, look at me. Okay, চলো। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।